বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা সারা বাংলাদেশে পাকিস্তান আমল থেকে, অর্থাৎ 59 বছরের অভিজ্ঞতা এ পর্যন্ত আমরা 29,700
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
47টি বিয়ে সম্পন্ন করেছি। আপনারা জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, যত ইউরোপ কান্ট্রি আছে সমস্ত ইউরোপ কান্ট্রির মেয়ে ছেলে অভাব নেই আমার কাছে। বাংলাদেশেরও যত ছেলে মেয়ে আছে, multinational company, engineer, doctor, BCS, banker হইতে আরম্ভ করে যত প্রকারের ছেলে মেয়ে আছে সব ধরনেরই পাবেন একমাত্র বন্ধন মিডিয়াতে আসলে। সেই বন্ধন মিডিয়ায় এই পর্যন্ত যেভাবে কাজ করে যাচ্ছি, আমাদের মধ্যে সততা এবং নিষ্ঠার সাথে আমরা যেভাবে কাজ করেছি, ইনশাল্লাহ আমরা অহংকার, হিংসা বৃদ্ধির লোক কখনো আমরা প্রশ্রয় দেই না এবং আস্ত নিষেধ করি। কারণ অহংকার, হিংসা যাদের ভিতরে আছে, এই সমস্ত ছেলে মেয়ে যারা বিয়ে করবে তার লাইফ জীবন শেষ, ছেলে হোক আর মেয়ে হোক। এবং যার যে মা বাবার ভিতরে অহংকার হিংসা আছে তাদের থেকে অনেক অনেক দূরে থাকবেন। কারণ আল্লাহ এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই সমস্ত অহংকার, হিংসা, নিন্দা তাদের ভিতরে তাদেরকে কখনো পছন্দ করে না এবং তাদেরকে ঘৃণা পাত্র হিসাবে উপাধি দিয়েছেন। কাজেই যাদের ভিতরে অহংকার, হিংসা, নিন্দা আছে তাদেরকে কখনো আশ্রয় দিবেন না, তাদের সাথে আত্মীয়তাও করবেন না। আত্মীয়তা করলে ইনশাল্লাহ এটা টিকবে না, দুই দিন পরে হোক বা আগে হোক এটা বিচ্ছিন্ন হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আপনারা এই সমস্ত লোকের থেকে দূরে থাকবেন। যারা ভালো মানুষ, যারা সৎভাবে চলে, গরিব হোক, বংশীয় একটা ছেলে মেয়ে যদি গরিব হয় তার মনটা বড় থাকবে, তার দিল নরম থাকবে, আল্লাহ রাসূলকে ভয় করবে। এইগুলা মেনে চলবেন ইনশাল্লাহ। এইগুলা বুঝে শুনে কাজ করবেন যেখানে আত্মীয়তা করেন। আমরা এতদিন দিয়েছি যারা আনমেরিড, আমাদের 18 থেকে 26 বছর বা 27 বছর বয়সের যে সমস্ত মেয়ে, তাদেরকে নিয়ে এতদিন আমরা কথা বলছি। যেহেতু আমেরিকা মেয়েরা আসতেছে, Canada, Australia, London, Sweden, Switzerland, London, Japan, German, যেখান থেকে আসতেছে বিদেশিরা, এই জন্য এখন আমরা বিদেশির ব্যাপারটা আগে খেয়াল করব। আজকে আমরা কথা বলবো আমেরিকার ছেলে মেয়েদের সাথে, আমেরিকার ছেলে মেয়েদেরকে নিয়ে কথা বলবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন। আমাদের America, Canada, London, Sweden, Japan, German যারা আছে তাদের ব্যাপারে এখন প্রতিদিন আমরা কন্টিনিউ ছবি দেখাবো। আজকে দেখাবো মাত্র আমেরিকার মেয়ে যারা আমেরিকার তারা থেকে যারা আসছেন তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। নভেম্বর এবং ডিসেম্বরে তারা সবাই হাজির থাকবেন ইনশাল্লাহ। বাংলাদেশে যারা বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে আছে সকলেই এই সময় একটা বড় দিনের ছুটি পায়, এই বড় দিনের ছুটির মধ্যেই তারা আসে। আপনারা লক্ষ্য করবেন এবং খেয়াল করে আসবেন। প্রথমত যে মেয়েটা দেখাবো, আমেরিকা সিটিজেন, কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমাদের ৯ নম্বর সেক্টরে বাড়ি। মেয়ের নামে ১৭টি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন, বাবার বয়স ৪০ বছর যাবৎ উনি আমেরিকার সিটিজেন। মা বাবা দুজনেই ৪০ বছর যাবৎ আমেরিকা সিটিজেন। মেয়েটা জন্ম হয়েছে আমেরিকায়, কিন্তু সে লেখাপড়া করেছে কানাডাতে। কানাডাও সিটিজেন আছে সে, আমেরিকাও সিটিজেন আছে, দুই দেশে সিটিজেন। এই মেয়েটাকে যে পছন্দ করবেন ইনশাল্লাহ আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ। মেয়ে যেহেতু আসছে বর্তমানে, যারা আমেরিকায় যাবেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আমেরিকা সিটিজেন, ৯৭-তে জন্ম। মেয়েটা ৯ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র একটা মেয়ে। মেয়েটা ১৩ লক্ষ টাকা বেতন পাচ্ছেন আমেরিকার মতন দেশে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা, সঠিক ঠিকানা খুবই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, ফ্যামিলি সহ সবাই আমেরিকাতে আছে। ৯৬-তে জন্ম। মেয়েটা হাইট ভালো, দেখতে ভালো, চমৎকার মেয়ে, ইঞ্জিনিয়ার মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকার মতন দেশে সিটিজেন হতে পারবেন খুব তাড়াতাড়ি। ৬ মাসের মধ্যে সিটিজেন হয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ মেয়েরা যখন সিটিজেন হয় তাদেরকে স্বামী সিটিজেন করাইতে তার সময় লাগে না, অল্প দিনের মধ্যে সিটিজেন হয়ে যাবেন। তারপরে মেয়েরা অস্ট্রেলিয়া সিটিজেন। আমাদের বাংলাদেশে তার অনেক বাড়ি রয়েছে, গুলশানে, বনানীতে, নিকুঞ্জ নিকেতনে, শান্তিনগরে এবং ধানমন্ডিতে অনেক বাড়ি রয়েছে। একমাত্র মেয়ে, দেখার মতো মেয়ে। বাবাই কাপড়ের ব্যবসা করেন, ওনার কাপড়ের মিল আছে। মেয়েটা যখন জন্মদিন করেন, মাঝখানে কিছুদিন আগে একটা জন্মদিন করেছিলেন, বছর খানেক আগে। মেয়েটা যখন অস্ট্রেলিয়া থেকে আসে, উনি গাড়ি একটা উপহার দিয়েছিলেন ৯ কোটি টাকা দিয়ে। এই গাড়িটা উপহার দিয়ে তাকে বিমান থেকে, তাকে এয়ারপোর্ট থেকে তার গাড়ি দিয়ে তাকে চালিয়ে বাড়ি পর্যন্ত নেন, গুলশান ২ নম্বর পর্যন্ত নেন। এই মেয়েটা যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো এটা আমেরিকার সিটিজেন, ৫ ফুট ৩ ইঞ্চি, BBA, রানী গাছের মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা।
ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা দেখার মতো মেয়ে। আমাদের কুমিল্লা দেবিদ্বারে তার বাড়ি, মন্ত্রী বাড়ি যেটা বলে, আমাদের কুমিল্লা মন্ত্রী বাড়ি যেটা, মরহুম মফিজউদ্দিন সাহেবের যে বাড়ি, ওইখানে তার নাতিন লাগে মেয়েটা। মেয়ের ফ্যামিলি পুরাটাই আমেরিকা আছেন। এক ভাই 7 নম্বর সেক্টরে উত্তরাতে থাকেন, আর মেয়ে আমেরিকা সিটিজেন। শর্ট ডিভোর্স মেয়েটা, যদি তার জন্য একটি ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তাড়াতাড়ি সিটিজেন হতে পারলে আপনারই ভালো হবে, আপনারই মঙ্গল হবে। মেয়েদের মাধ্যমে সিটিজেন হবেন, আপনার একটি টাকা খরচ হবে না। যারা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যাবেন তারও কোনো একটি টাকা লাগবে না। সমস্ত খরচ, সমস্ত দায়ভার মেয়ের পক্ষে দিয়ে নিবে আপনাকে। শুধু আমাদের এখানে সদস্য হবে, তারপরে যা মনে তা খুশিয়ে দিবেন। আমি অন্যান্য মিডিয়ার মতন 10 লাখ 20 লাখ টাকা নিচ্ছি না, আপনি খুশি মনে যা দিবেন তাই আলহামদুলিল্লাহ, সেইটাই আমি গ্রহণ করে নিব। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো মেয়ের সুযোগ পাবেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হয়। আমাদের খিলক্ষেতে তার 6তলা বাড়ি, বাবা ছিলেন সরকারি ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন, ভাই একজন ডাক্তার, দুই বোন এক ভাই, দেশের বাড়ি টাঙ্গাইল। মেয়েটা আমেরিকার সিটিজেন, যে তাকে গ্রহণ করবেন আমেরিকা যেতে পারবেন অতি সহজে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সঠিক ঠিকানা পেতে গেলে বন্ধন মিডিয়া আসতে হবে। বন্ধন মিডিয়াতে কোনো জালিয়াতি বাটপারি শিকারি কখনো করে নাই। যা দেখবেন সর্বদা সত্যিভাবে আমরা, সত্যিকারভাবে আমরা দেখাচ্ছি। এই মেয়েটা বাড়ি চট্টগ্রাম, 86-তে জন্ম, আমেরিকা সিটিজেন। এই যে চট্টগ্রামের মেয়ে, যাহা বলিব সত্য বলিব, যাহা দেখবেন সত্যিকারভাবে দেখবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে 2 নম্বরে চালাকি কখনো করে না, করবেও না। সরাসরি অফিসে মেয়েদের ছবি ছবি দেখবেন, তাদের ঠিকানা দেখবেন, সব কিছু দেখবেন, দেখার পরে কাজ করবেন। এবং এখানে কোনো আজে বাজে কাজ আমরা করতে চাই না, করবো না। কারণ দুদিনের দুনিয়াতে আসছি, দুদিনের জন্য দুনিয়াতে আসছি। এখানে ফাঁকি বাটপারি চালাকি করলে আমার জবটা আমি দিতে হবে আল্লাহর কাছে। কাজে সত্যিকারভাবে যেটা তাই আমরা দেখাচ্ছি। এই মেয়েটা চিটাগাঙ্গের মেয়ে হইল এবং আমেরিকার সিটিজেন, পুরা ফ্যামিলি আমেরিকার সিটিজেন। যদি তাকে ভালো পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইলো আমাদের ঢাকার দোহারের মেয়ে। মেয়েটা আমেরিকার সিটিজেন, এক ভাই এক বোন, ভাই ইঞ্জিনিয়ার, মেয়েটাও ইঞ্জিনিয়ার, বাবাও ইঞ্জিনিয়ার, মাও ইঞ্জিনিয়ার। এত সুন্দর ফ্যামিলি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে আপনাদের দ্বিধাবোধ করবেন না, কারণ সঠিক স্থানে সঠিক জায়গায় আসবেন, সুন্দরভাবে কাজ করতে পারবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, বাবা বিজনেস করেন, দেখার মতো মেয়ে, সুন্দর একটা মেয়ে। আমাদের 4 নম্বর সেক্টরে তাদের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, হাজার হাজার মেয়ে পাবেন। মেয়ের বাবা গার্মেন্টসের ব্যবসা, ওনার নরসিংদীতে কয়েকটা গার্মেন্টস আছে, এবং আমাদের গাজীপুরের কোনাবাড়িতে তার গার্মেন্টস রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যেতে হলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, ফ্যামিলি সহ আমেরিকা আছে। নোয়াখালীর মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, ধানমন্ডিতে তার বাড়ি, ধানমন্ডিতে তার সঠিক বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যেতে পারবেন। <clears throat> যেমন মেয়ে এমন দেখতে সুন্দর, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা আমাদের 9 নম্বর সেক্টরের বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে। বাবা গার্মেন্টসের ব্যবসা করেন। মেয়েটা লন্ডন থেকে পড়াশোনা করে, কানাডা থেকে পড়াশোনা করে বর্তমানে আমেরিকার সিটিজেন হয়েছেন। সেই আমেরিকাও সিটিজেন, লন্ডনের সিটিজেন, বর্তমানে আমেরিকা আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের এই মেয়ের ঠিকানা খুঁজে নেবেন। আমাদের 9 নম্বরে তাদের বাড়ি। মেয়ে বর্তমানে এই 2-3 দিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। বাবা মা সবাই এখানে আছে, আমাদের বাসার সামনে, অফিসের সামনে তাদের বাসা। দেখা করতে চাইলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সঠিক ঠিকানা সঠিক স্থানে যাবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হলো আমাদের আমেরিকা সিটিজেন, ধানমন্ডিতে তার বাড়ি। ধানমন্ডিতে 20টি ফ্ল্যাট রয়েছে তাদের এবং 80-তে জন্ম মেয়েটা। তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে কেউ কাজ করতে চান, এই মেয়েটাকে যদি কেউ সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ আমেরিকা যেতে পারবেন। তার কোনো ছেলে সন্তান হয়নি, হবেও না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা সঠিক খবর নেবেন। তারপরে মেয়েটা ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করেছেন মেয়েটা। মেয়েটা সিটিজেন, 93-তে জন্ম মেয়েটা, আমাদের লন্ডনে সিটিজেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন লন্ডনে যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে লন্ডনে যেতে অতি সহজ হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জাপানে সিটিজেন, বিবিএ পাস করেছেন, 95-তে জন্ম। মেয়েটা 11 নম্বর সেক্টর নিজেদের বাড়ি, উত্তর 11 নম্বরে বাড়ি। মেয়েটা বিবিএ পাস করেছেন, জার্মানি সিটিজেন। যদি কেউ জার্মানি যেতে চান এর মাধ্যমে যেতে পারবেন ইনশাল্লাহ, ওইখানে সিটিজেন হতে পারবেন, কারণ মেয়ে ওইখানে সিটিজেন। ওইখানে দুইটা বাচ্চাকে পড়ানোর পরে জাপানের মতন দেশে দুইটা বাচ্চাকে জাপানের স্থানীয় মেয়ে এবং একটা ছেলে একটা মেয়েকে পড়াইছেন, পড়ানোর পরে তাকে ওখানে সিটিজেন করে দিয়েছেন, তাকে সিটিজেন করে ওখানে পার্মানেন্ট করে দিয়েছেন। এখন বর্তমানে তাকে দিয়ে বিয়ে করবেন ইনশাল্লাহ, জাপানে যেতে অতি সহজ হবে এবং এখানে সে সিটিজেন হিসেবে এখানে আছে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়েদের সন্ধান পাবেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, মেয়ের বাবার টেক্সটাইল মিল আছে কয়েকটা। আমাদের কুমিল্লা যেটা নাকি চান্দিনা, চান্দিনা যেটা টেক্সটাইল মিল, মেয়ের বাবার বিশাল বড় টেক্সটাইল মিল, এখানে 25,000 শ্রমিক আছে। তারপরে আমাদের ক্যান্টনমেন্টের পাশে আরেকটা গার্মেন্ট, আরেকটা আপনার বাইং হাউস আছে, ওইটা তো বিরাট ব্যাপার, ওইখানে প্রায় 100 বিঘার উপরে করেছেন। এটা তো প্রায় 15,000 লোক আছেন। এইরকম অনেক গার্মেন্টস রয়েছেন ওনার সারা বাংলাদেশে, ওনার গার্মেন্টসের অভাব নাই। এবং মেয়ের বাবা বাংলাদেশের মধ্যে যত হাসপাতাল আছেন, হাসপাতালের যত মেশিনপত্র আছে, যন্ত্রপাতি আছে, সব কিছু উনি ডিলারশিপ নিয়েছেন বাংলাদেশ থেকে।
ওনার মাধ্যমে যত মালামাল আছে, হাসপাতালে যত মালামাল আছে, বাংলাদেশের মধ্যে সব কিছু ওনার মাধ্যমে আসে। উনি একজন বড় ডিলারশিপ, এখানে কোটি কোটি টাকার মাল প্রতিনিয়ত আসতেছে। এবং হাসপাতালে যত মেডিসিন হইতে আরম্ভ করে যত মেশিনপত্র আছে, ওষুধ তৈরি করতে যত মেডিসিন মেশিনপত্র আছে, সব কিছু ওনার মাধ্যমে আসে। ওনার মাধ্যমে যদি না আসতো বাংলাদেশে অচল হয়ে যেত, বাংলাদেশে যত গার্মেন্টস যত হাসপাতাল আছে অচল হয়ে যেত। উনি পাকিস্তান আমল থেকে উনি এই ব্যবসা করেন এবং ওনার মাধ্যমে সব কিছু আসতেছে। উনি এই জন্য ওনার আজকে লক্ষ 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 ওনার ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে, মার্কেট রয়েছে। সারা বাংলাদেশে ওনার মার্কেটের অভাব নাই। যেখানে মার্কেট এখানে একসাথে একটা দিয়া 1 মাইল 2 মাইল পর্যন্ত মার্কেট। যেমন আমাদের যেই আমেরিকান এম্বাসি থেকে আরম্ভ করে শাহজাদপুর বাড়িয়া বাড্ডা পর্যন্ত যত বাড়ি আছে, মার্কেট আছে, প্রায় ওনার হাতের করা। ওনার নিজস্ব ওনার ম্যানেজার আছে প্রায় 50 জন, প্রত্যেকে ভাড়া উঠিয়ে ব্যাংকে জমা দেন। আর উনি আল্লাহর পথে দান করেন। এবং বাংলাদেশ থেকে উনি আমেরিকা যায় একটা মস্ত বড় প্রায় 300 বিঘার উপরে একটা বাগান বাড়ি করেছেন। এখানে যেটা পাহাড় ছিল, পাহাড় সমস্ত পাহাড় কেটে উনি ওইখানে করেছেন। সরকারিভাবে উনি ওই সরকার থেকে উনি সমস্ত জায়গা ওনার নামে আয়ত্তে নিয়ে আসেন। উনি এত বড় বাগান করেছেন, এত বড় এখানে বিল্ডিং করেছেন, যেটা বাংলাদেশের লোক অনেকে ওইখানে যান। এবং আমেরিকাতে প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে সবাই ওনার হেলিকপ্টার দিয়ে ওনার ওই বাগানের মধ্যে প্রবেশ করে এবং সব কিছু ঘুরে ঘুরে দেখে যে বাংলাদেশের একজন লোক এইরকম ধনী মানুষ, উনি এত বড় এরিয়া নিয়ে করেছেন, এত বড় এত শৌখিন মানুষ উনি, এইটা দেখার জন্য যায়। এটা মেয়ের বাবার। তারপরে আমাদের কুমিল্লা দেখবে যে একটা শাসনগাছা বিশাল বড় 400 বিঘার উপরে একটা ধানের ফিশারি আছে, ধান ক্ষেতের ধানের জমি আছে এখানে 400 বিঘার উপরে। এখানে এই ধান চারটা ফসল হয়। যখন ধান পাকার সময় হয়, মেয়ের বাবা হেলিকপ্টার দিয়ে ঘুরে ঘুরে দেখেন, সব কিছু ঘুরে ঘুরে দেখে আসেন, ওইখান থেকে ঘুরে আসেন। এবং ওইগুলা সরকারিভাবে যত সরকারের যত ধান যত স্টক করেন, সবগুলা ওনার মাধ্যমে বেশি করেন। উনি কয়েক হাজার মন ধান ওইখানে ক্রয় করেন বিনামূল্যে। এবং তার মতন দানবীর এরকম দানবীর মানুষ আর খুব কোথাও নাই। এবং উনি অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক। উনি আল্লাহর পথে বেশি দান করেন। ওনার যে মেয়েটা, মেয়ের বোঝেন কত সম্পদের মালিক মেয়েটা, মেয়েটা আমেরিকা সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমেরিকার মতো যেতে পারবেন, কিন্তু ছেলেটা দেখতে একটু ভালো চাচ্ছেন এবং বয়স যদি মনে করেন যে 85 থেকে 90 পর্যন্ত যদি তার বয়স হয়, তাদের কোনো আবৃত্ত নাই, কিন্তু ছেলেটা দেখতে শুনতে ভালো হইতে হবে, স্মার্ট হইতে হবে।
কাজেই এরকম একটা ভালো ছেলে দরকার, গরিব হোক দরিদ্র হোক, তাতে কোনো আসে যায় নাই, কিন্তু ছেলেটা খুব স্মার্ট এবং দেখতে ভালো হতে হবে, শিক্ষিত হতে হবে। ইঞ্জিনিয়ার হলে তো আরও ভালো কথা, ইঞ্জিনিয়ার না হলে এবং সে যদি MBA করে থাকে ভালো ইউনিভার্সিটি থেকে, BBA MBA ভালো ইউনিভার্সিটিতে করে থাকে, লেখাপড়া যদি ভালো হয়, এই মেয়েটাকে আপনার দান করে দিবেন, উনি তার হাতে তুলে দিবেন এবং সে হাজার হাজার কোটি টাকার মালিক হবেন। এই মেয়েটা বাড়ি হলো অরিজিনাল বাড়ি কুমিল্লা, কুমিল্লা শহরে বাড়ি আছে এবং আমাদের 14 গ্রামও তাদের বাড়ি আছে এবং আমাদের শাসক মধ্যে বোঝেন 400 বিঘার উপরে ধানের বিশাল বড় প্রজেক্ট আছে এখানে। এখানে হাজার হাজার লোক কাজ করতেছে। আর ওনার যে টেক্সটাইল মিল আছে, 14টা টেক্সটাইল মিল বাংলাদেশের মধ্যে, ওর এত বড় ব্যবসায়িক বাংলাদেশে খুব কম আছে। টেক্সটাইল মিলের ব্যবসা ওনার বড়, এইটাতে উনি কোনোদিন লস খান নাই, ওনার লাভের কোনো হিসাব নাই, যত লাভ হয় অর্ধাংশ দান করে দেন গরিবের মাধ্যমে। ওনার মতন লোক হয় না। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। মেয়েটা আমেরিকা সিটিজেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে এরকম অনেক সুবর্ণ সুযোগ রয়েছে, শিল্পপতি রয়েছে, ব্যবসায়িক রয়েছে, ভালো মানুষ রয়েছে, বংশীয় মানুষ রয়েছে। আমাদের উত্তরা তো বেশ কয়েকটা বাড়ি আছে ওনার। উত্তরা 4 নম্বর সেক্টর একটা বাগান বাড়ি বিশাল বড় মেইন রোডের পাশে আছে। এইটাতে উনি নিজে থাকেন, ওনার ওয়াইফ নিয়ে থাকেন, আর মাঝে মাঝে আমেরিকা আসা যাওয়া করেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা আমেরিকা সিটিজেন, PhD করতেছে আমেরিকাতে বর্তমানে, 95-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র মেয়ে, আমেরিকা সিটিজেন। মেয়েটা যেমন লম্বা এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, আমেরিকা সিটিজেন। সে ডিসেম্বরের পহেলা তারিখে সে আসবেন। যদি কোনো ভালো ছেলে থাকেন অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে রিসিপ্টটা কেটে নেবেন। আবার সদস্য হয়ে যান, যারা ভর্তি হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে এদেরকে গ্রহণ করুন। এদের মতন America, Canada, Australia, London, Japan, German ভালো ভালো দেশের যদি মেয়ে চান আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে অতি শীঘ্রই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমেরিকার ছেলে যারা আমেরিকা যারা আছেন তাদেরকেও বলছি, যারা বাংলাদেশে আছেন আমেরিকা যাবেন তাদেরকেও বলছি, তারা সদস্য না হয়ে যান। আর যারা সদস্য হয়েছেন কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। এমন সুবর্ণ সুযোগ পাবেন না। নভেম্বর ডিসেম্বরে তাদের আসার পালা শেষ, এবং যারা আসবে হয়তো এক মাসের ছুটি বা 1.5 মাসের ছুটিতে আসবেন, আপনারা অতি শীঘ্রই তাদের সাথে যোগাযোগ করতে হলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধ মিডিয়া অফিসটা Uttara house building, north tower, মস্কের বাজার উত্তর পাশে, আমাদের মমতাজ মহল কমিটি সেন্টার পদ্মা ব্যাংকের পশ্চিম ডান পাশের গলিতে দেখবেন বন্ধন মিডিয়া দোতলায় অবস্থিত।
এখানে আমাদের 24 ঘন্টা খোলা থাকে। আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। এবং সকলকে আমি অনুরোধ করে বলছি, আপনারা আমাদের চ্যানেলে যারা সবসময় কন্টিনিউ দেখেন, লাইক করবেন, শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি এত ভালোবাসি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। শুধু ভালোবাসার কারণে আজকে আমি আপনাদের সেবায় আজকে 49 বছর যাবৎ আমি নিয়োজিত আছি আপনাদের জন্য। আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আপনাদের সুবর্ণ সুযোগ গ্রহণ করে নেবেন। এই বলে আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, এই কামনা নিয়ে আপনাদের দোয়া নিয়ে আমি এখানে শেষ করছি। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।